একটি ছড়া আবৃত্তি বলবো। ছড়ার নাম কেন কাজী নজরুল ইসলাম। ছুটির ছড়া। আজ আমাদের ছুটি, কি করবে বলো তুমি? আমাদের আজকে ছুটি, ও তুমি, তোমার নাম কি? আমরা বলবো আবৃত্তি। পলাশ বাড়িতে নিয়ে যাবে, গাইবান্ধাতে নিয়ে যাবে। আমরা দুইটার মধ্যে একটাতেই যাব। বন্ধুরা, তোমাদের আমি একটি ছড়া বলবো। আমার ছড়া বলা কমপ্লিট। তোমরা শুনলেই তো আমার ছড়াটা অনেক কিউট, অনেক কিউটই হয়েছে। আমি এখন আমার ছড়াটা বলেছি, এখন আমি ক্যামেরাটা অফ।